হরে কৃষ্ণ। সমবেত Rs Bhaktibhaibhav ইউটিউব channel-এর সকল গৌর এবং কৃষ্ণরাগী ভক্তবৃন্দ এবং আমার পারমার্থিক গুরু এবং পথপ্রদর্শক গুরু এবং আমার দীক্ষাগুরু আদ্যাগুরু পিতামাতার চরণ কমলে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে এবং ইস্কন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে এবং বড়বড়া তালপোতা গৌরনিতাই নামহট্টের ইস্কন অনুমোদিত থেকে সবাইকে যথাযথ স্থানে প্রণাম, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আবার সবাইকে প্রশ্ন উত্তর ভক্তি পর্বের অনুষ্ঠানে আজ উপস্থিত হয়েছি। আজকে বারো নম্বর পর্বের অনুষ্ঠান আমরা শুরু করব। যে সকল শ্রোতাবৃন্দ বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করেছেন তার উত্তর দেওয়ার চেষ্টা করছি। হরে কৃষ্ণ। প্রথম প্রশ্ন করেছেন সুখদেব আচার্য ভট্টাচার্য দোবান্দি শকুন্তলা থেকে, কিভাবে সাধনা করতে হয়? খুব সুন্দর প্রশ্ন, খুব কঠিন প্রশ্ন। প্রভুজি একটা উত্তর দিলে আমি খুব গর্বিত হব এবং আপনি আপনার নিয়মিত শ্রোতা। এই অনুষ্ঠান যাতে ভালো হয় সেই জন্য আমার ছেলেমেয়েরা সবাই কিন্তু এই অনুষ্ঠান দেখছেন এবং আমার বন্ধু বান্ধবরাও এই অনুষ্ঠান দেখছে যাতে সুন্দরভাবে চলতে থাকে। হরে কৃষ্ণ। কলির চারটি পাপকর্ম, তাহলে কীভাবে সাধনা করতে হয় না? কলির চারটি পাপকর্ম: আমিষ আহার বর্জন, দ্রুত ক্রীড়া, অবৈধ সঙ্গ এবং এবং হচ্ছে নেশা বর্জন। এইগুলি ত্যাগ করে কৃষ্ণের আশ্রিত হয়ে ভক্ত সেবা করা উচিত। আর এটি করলে তাহলে সাধনা করতে হবে। হরে কৃষ্ণ। তৃতীয় দ্বিতীয় প্রশ্ন করেছেন উর্মিলা চিত্রা দেবী দাসী রাধামণি মুরারি কালুয়া থেকে তিনি প্রশ্ন করেছেন, খুব পাপী ব্যক্তি কি কৃষ্ণনাম কৃষ্ণ ভক্ত হতে পারে? তো এখানে খুব ভালো প্রশ্ন করেছেন। পাপাচার ত্যাগ করে কৃষ্ণ নাম করলে কৃষ্ণ ভক্ত হওয়া যায়। পাপী তাপি যত ছিল হরিনামে উদ্ধার হলো, তার সাক্ষী জগাই মাধাই। সুতরাং পাপ থাকলে যে হরিনাম করবেন না এটা নয়, আপনি হরিনাম করলে সমস্ত পাপ দূরে যাবে। হরে কৃষ্ণ। তৃতীয় প্রশ্ন করেছেন কৃষ্ণ কৃপাধর দাস তমলোকের ললিত গড়িয়া থেকে। প্রশ্ন হচ্ছে যে ব্রহ্ম ব্রহ্মা এর মধ্যে পার্থক্য কী? না, ব্রহ্ম হচ্ছে ভগবানের গায়ের জ্যোতি ব্রহ্ম, আর ব্রহ্মা হচ্ছে ভগবানের গুণাবতার। হরে কৃষ্ণ। মিঠু জানা হলদিয়া চৈতন্যপুর থেকে প্রশ্ন করেছেন যে যম যমুনা ভাই বোন, এদের পিতার নাম কি? যম এবং যমুনা এরা ভাই বোন, এদের পিতার নাম হচ্ছে সূর্যদেব। হরে কৃষ্ণ। পঞ্চম প্রশ্ন সুব্রত জানা, তিনি ধ্বনিচোক থেকে প্রশ্ন করেছেন যে দুর্গা দেবী মা বাবার নাম কি? দেবী দুর্গা, শিবঘরণী দুর্গা, তার বাবা মায়ের নাম কি? মায়ের নাম প্রসূতি এবং বাবার নাম হচ্ছে দক্ষ রাজা। হরে কৃষ্ণ।